Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আবারও চলে এসেছি আমার বাড়ির ছাদে, আর আজকের রান্নাটা ভীষণ ভীষণ স্পেশাল। তার কারণ আজকে আমি রান্না করব সুন্দরবনের কাঁকড়া। আর আমার এক দিদি সুন্দরবন থেকে কাঁকড়া এনে দিয়েছে, একদম ডিম ভর্তি কাঁকড়া, আর যেটা আমি রান্না করব কাঠের জালে। তো একদম ডেডলি কম্বিনেশন। ওয়াও, এটা আজকে এত ভালো লাগছে আমার রান্না করতে। তো আজকে আমি বানাবো সুন্দরবনের ডিম ভর্তি কাঁকড়া, সেটা একদম কাঠের জালে ভুনা ভুনা করে রান্না হবে, কাঁকড়া কষা। তো এটা দেখে কিন্তু জিভে জল আসতে চলেছে, আমি আগে থেকেই বলে দিই। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন আজকের এই স্পেশাল রান্নাটা শুরু করা যাক।
এই যে সুন্দরবনের কাঁকড়া, এখানে 1.5 কেজি কাঁকড়া রয়েছে। আর কাঁকড়াগুলোকে প্রথমে ডিপ ফ্রিজে রেখে দেব 4 থেকে 5 ঘন্টার জন্য। তারপরে কাঁকড়াগুলোকে বের করে পরিষ্কার করলে অনেক তাড়াতাড়ি আর ইজিভাবে পরিষ্কার করা যায়। তো আজকে বলে রাখি, আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছে, ও কাঁকড়াগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। প্রথমে এই যে দড়িগুলো দিয়ে বাঁধা ছিল সেইগুলো আগে কেটে নিচ্ছে। তারপরে যেহেতু ডিপ ফ্রিজে ছিল তো খুব সহজেই কিন্তু কাঁকড়াটা ক্লিন করা যাচ্ছে। কাঁকড়ার যে পাগুলো সেগুলো প্রথমে আলাদা করে নিচ্ছে। তো এইভাবে বাকি কাঁকড়াগুলো খুব সহজে পাগুলো আলাদা করে নিতে হবে। বেশিরভাগ কাঁকড়াই কিন্তু ডিম ছিল, তো একদম ডিম ভর্তি কাঁকড়া আজকে রান্না করব। আর কাঁকড়ার যে ডিম আর ঘিলু সেটা আমি কখন দিচ্ছি, কখন দিলে এটার টেস্ট মারাত্মক হবে সেটাও আজকে দেখাবো। তো এই যে কাঁকড়ার পাগুলো আলাদা করা হয়ে গেছে, এখন একটা গোটা লেবুর রস কাঁকড়ার মধ্যে দিয়ে দিতে হবে, আর দিতে হবে পরিমাণ মতো নুন। এটা দিয়ে একটু মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে তারপরে এটা পরিষ্কার করব, তাহলে যে নোংরাগুলো লেগে থাকে সেগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এবার একটা নতুন ব্রাশ নিয়েছে, এই ব্রাশের সাহায্যে কাঁকড়ার যে খোল বা কাঁকড়ার যে বাকি জায়গাগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যাতে কোনো নোংরা যদি লেগেও থাকে সেটাই ব্রাশের সাহায্যে কিন্তু দূর হয়ে যাবে। তো এই যে খুব ভালো করে কিন্তু প্রত্যেকটা কাঁকড়া এইভাবে পরিষ্কার করতে হবে, তাহলে কিন্তু একদম সুন্দরভাবে কাঁকড়া ক্লিন হবে। 3-4 বার আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে গরম জল দিয়ে 30 থেকে 40 সেকেন্ড রেখে আবারও ভালো করে ধুয়ে নিতে হবে।
এইভাবে পরিষ্কার করলে কিন্তু ভীষণ ভীষণ ভালোভাবে কাঁকড়াগুলো পরিষ্কার হবে। এবার কাঁকড়ার যে খোলটা সেটা বের করে নিচ্ছে। আর এই যে দেখুন, প্রত্যেকটার কাঁকড়ার মধ্যেই কিন্তু ডিম ছিল। এই যে পুরো ডিম ভর্তি কাঁকড়া। এবার কাঁকড়ার যে খোলগুলো তার থেকে আমি ঘিলু আর ডিমটা আলাদা করে নেব। এটাও কিন্তু রান্না অনেকভাবে করা যায়, কিন্তু আজকে আমি কাঁকড়ার মধ্যেই দিয়ে দেব। এইভাবে একটা চামচের সাহায্যে খুব সহজেই কিন্তু ঘিলু আর ডিমটা আলাদা করে নেওয়া যাবে। তো এই যে আমাদের kakra ক্লিন একদম হয়ে গেছে, সব আলাদা আলাদা করে নিয়েছি। কাঁকড়ার যে বডি সেটা আমি আলাদা রেখেছি, পা গুলো আলাদা রেখেছি, আর কাঁকড়ার যে ঘিলু আর ডিম সেটাও আমি আলাদা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। kakra ক্লিন করাটা কিন্তু একটু সময় সাপেক্ষ। দরকার হলে আগের দিন kakra ক্লিন করে রেখে পরের দিন রান্নাটা করলে কষ্টটা একটু কম হবে। এই যে kakra রান্না করার জন্য যা যা লাগবে আমি একসাথে নিয়ে নিয়েছি। শিলে বেটে রান্না হবে, তো আগে আমি মশলাগুলো তৈরি করে নিই। এখানে আমি জিরে বেটে নিচ্ছি, আর বেটে নেব গোটা ধনে, শুকনো লঙ্কা, আদা আর রসুন, কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করব, আর গরম মশলাটাও আমি শিলে বেটে নেব। আদা আর রসুনটা আমি একসাথেই বেটে নিচ্ছি। শিলে বেটে যদি রান্না করা হয় তাহলে কিন্তু টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার কাঠের জালে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা কাঁকড়াগুলো ভেজে তুলে রাখবো। এবার আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে আলুগুলো ভেজে তুলে রাখবো। কাঁকড়ার আলুগুলো একটু বড় করে, মানে মাংসের মতো কাটলেই কিন্তু ভালো লাগে। তো এই যে একটু বড় করে আলুগুলো কেটে নিয়ে এটা ভেজে প্রথমে তুলে রাখবো।
আলু ভাজা হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা। তারপরে এখানে আমি 3টে পেঁয়াজ নিয়েছি, 3টে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। এবার বেটে রাখা মশলাগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি আর পেঁয়াজের সাথে খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। একটু জলও অ্যাড করতে পারেন যদি মনে হয় যে নিচটা লেগে গেছে, যদিও আমি ব্যবহার করিনি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁকড়াগুলো। আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার একসাথে বেশ ভালো করে এটা কষিয়ে নেব। kakra ranna করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এই যে একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি সামান্য জল দিয়ে দিচ্ছি, নিচটা একটু লেগে যাচ্ছিল, তো সেই কারণে আমি সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে আর একটু কষিয়ে নেব। কাঠের জালে রান্না কিন্তু বেশ তাড়াতাড়ি হয়। এবার আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর এই পর্যায়ে কিন্তু দিয়ে দিতে হবে কাঁকড়ার যে ডিম আর ঘিলু সেটা। তো এই যে কাঁকড়ার ডিম আর ঘিলু দিয়ে এটা ভালো করে কষিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু টেস্টটা না অসাধারণ আসে। তো kakra কষানো প্রায় হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। মনে হলো একটু হলুদের দরকার, তো ওই জন্য আমি একটু হলুদও দিয়ে দিলাম। ভালো করে কাঁকড়াটা কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। যদি একটু ঝোল ঝোল রাখতে চান তাহলে জলটা একটু বেশি পরিমাণে দেবেন। আমি আজকে কাঁকড়াটা একটু কষা কষা টাইপেরই নামাবো, ঝোলটা খুব বেশি রাখবো না। জল দিয়ে দেওয়ার পরে অবশ্যই দিতে হবে পরিমাণ মতো নুন, এটা টেস্ট করে নেবেন। আর দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। তো ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এবার আমি ঢেকে দিয়ে দেব। কম আঁচে এবার রান্নাটা হবে, মোটামুটি 20 থেকে 25 মিনিটের মধ্যে আরামসে kakra আমাদের একদম রান্না হয়ে যাবে। তো এই যে কাঁকড়ার ফাইনাল লুক, দেখে কীরকম লাগছে। আলুগুলো আমি একটুখানি দেখে নিচ্ছি, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো অসাধারণ স্বাদের সুন্দরবনের kakra আমার একদম রেডি। দেখে মনে হচ্ছে গরম এক থালা ভাত নিয়ে বসে পড়ি, এতটাই ভালো হয়েছিল খেতে।
তো যেরকম বলেছিলাম জিভে জল এলো, তাই তো? এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। কাঁকড়ার টেস্টটা এমনিই ভালো লাগে, আর সুন্দরবনের কাঁকড়ার টেস্ট তো মারাত্মক। আর যেহেতু ডিম ভর্তি ছিল, এটা কিন্তু একদম জমে গিয়েছিল, মানে ভাষায় প্রকাশ করা যাবে না এতটা ভালো হয়েছিল আজকের রান্নাটা। আশা করি আপনারাও দেখে বুঝতে পেরেছেন। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি নতুন কোনো রান্নার সাজেশান থাকে সেটাও কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আপনাদের আজকের রান্নাটা কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।